ছেড়ে দেব না তোমায় হিতমা ছাড়ে রাখবো, ছেড়ে দেব না তোমায় হিতমা ঝাড়ে রাখবো, ছেড়ে দেব না।
বোলপুর মানে আমার কাছে কিন্তু অবশ্যই বাউল গান। কিন্তু এবছর যেটা বোলপুর গিয়ে আমি দেখতে পেলাম, সোনাঝুরি, খোয়াই, বেশ অনেকটা ঘুরে কিন্তু বাউলের সন্ধান পাচ্ছিলাম না।
মদন মোহন গোরা
বলতে পারেন একটু বেশ মনে আঘাতই পাচ্ছিলাম যে বাউল গেল কোথায়। আমরা তো জানতাম বোলপুর মানেই বাউল গান, সেই মেঠো সুর। ইভেন কঙ্কালীতলা গিয়েও আমি কিন্তু বাউল খুঁজে এবছর পেলাম না। লাস্টে খুঁজতে খুঁজতে চলে আসলাম সৃজনী শিল্পগ্রাম। সৃজনী শিল্পগ্রামে টিকিট কেটে ভেতরে ঢুকে পড়ুন। অসাধারণ সৌন্দর্যে সাজানো রয়েছে পুরো এই অঞ্চলটি। বাংলার বিভিন্ন ঐতিহ্য, বিভিন্ন জেলার, বিভিন্ন রাজ্যের বিভিন্ন ঐতিহ্যকে কিন্তু এই সৃজনী শিল্পগ্রামে সাজিয়ে তোলা হয়েছে। সঙ্গে উপরি পাওনা ছিল এখানে বাউল গান। যেই বাউল গান আমি এতক্ষণ ধরে খুঁজছিলাম, সেই বাউল গানে কিন্তু মোহিত হয়ে গেলাম। আর বাউল শিল্পী যিনি বললেন যে কথা,
না না ছেড়ে দেব না।
ভাবটা পাচ্ছি আপনার মধ্যে,
কি জানি লোক আসছে যাচ্ছে, কে কার মর্ম কে বুঝছে।
আপনি তো সাধনা করছেন, অসুবিধা কি আছে?
সাধারণত আর খেপা এমনি এমনি হবে না, সাধারণত বাঁচাতে গেলে কিছু প্রয়োজন আছে।
তো আসুন আমরা সবাই মিলে বাউল গান শুনি, বোলপুরের বাউল গান।
করে পায়ে পায়ে ধরে মরি হায় হায় রে, ওরে কে রে আমায় নিয়ে যায় রে, ওরে কে রে আমায় নিয়ে যায় রে, যাই সে কোন চুলো এ মরি হায় হায় রে। গ্রাম ছাড়াই ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে, গ্রাম ছাড়াই ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে, আমার মন ভোলায় রে। মাটির পথ আমার মন ভোলায় রে।